আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাতলা খিচুড়ির রেসিপি। তো গতকালকে ইফতারে আমি রান্না করেছিলাম পাতলা খিচুড়ি, আর এই খিচুড়িটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা খাবার এবং খুব সহজেই রান্না করে নেওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে এই খিচুড়ির রেসিপিটা শেয়ার করব। তো খিচুড়ি রান্না করার জন্য শুরুতে আমি এখানে চাল ও ডালটা মেপে নিচ্ছি। এখানে আমি এক মগ পরিমাণ পোলাওর চাল ও এক মগ থেকে একটু কম মসুর ডাল নিয়েছি। তারপর চাল ও মসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিব। চাল ও ডালটা ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি একটা ঝুড়িতে চাল ও ডালটা একসাথে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি খিচুড়িটা রান্না করব। প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে চাল ও ডালটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদমতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া ও হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া ও হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। মরিচের পরিমাণটা আপনারা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমার বাসায় বাচ্চারা খাবে জন্য মরিচটা একটু কম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা ও এক চামচ পরিমাণ রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি আলু। আলুটা আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। তো এরপর দিয়ে দিব রেগুলার রান্না করার তেল। তো তেলটা দিয়ে হাত দিয়ে আমি সবগুলো ভালো করে মিশিয়ে নেব। তো হাত দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হাত দিয়ে সবগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি কিন্তু এখানে সব পানি একসাথেই দিয়ে দিব, পরে আর পানি দিব না। তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে রান্না করে নেব। তো খিচুড়িটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম আমি কেটে রাখা টমেটো। টমেটো কুচিটা দিয়ে এরপর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি এখানে আস্ত দিয়েছি, আপনারা চাইলে একটু ফালি করে দিতে পারবেন। তো কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে। এখন ঝোলটা ফুটে উঠতেছে। তো খিচুড়িটা এখন দশ থেকে পনেরো মিনিট চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিব। তো এখন আমি দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে তিন চারটা এলাচি, কয়েকটা তেজপাতা, কয়েকটা দারচিনি টুকরো দিয়েছি। তো গোটা গরম মশলাটা দেওয়ার পর খিচুড়িটার সাথে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা। এই মশলাটা খিচুড়িটাতে দিলে খিচুড়িটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো মশলাটা দেওয়ার পর খিচুড়ির সাথে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খিচুড়িটা প্রায় হয়ে গেছে, চাল ও ডালটা ফুটে গেছে। এখন আমি খিচুড়িটাতে বাগার দিয়ে দিব।
তো বাগারের জন্য আমি প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কিছুটা পেঁয়াজ কুচি ও কয়েকটা শুকনো মরিচ। তো বাগারটা একটু লাল লাল করে ভেজে নিয়ে খিচুড়িটার উপরে ঢেলে দিলাম। তো আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরমই একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো খিচুড়ির সাথে আরও ছিল ডিম ভাজি ও বেগুন ভাজি, সাথে লেবু শসা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। তো আশা করি আজকের খিচুড়ির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।